আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
মানে কিভাবে
নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছি ঢাকা বিমানবন্দর থেকে।
জানালার কাছে বসতে চাইছি।
এই যে বিমানটি রানওয়ে আছে, এখন ওটা স্টার্ট করবে।
টিকিট
তাই এই যে রানওয়ে স্টার্ট করেছে,
এখন আস্তে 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 মাথা উঁচু করবে বিশাল।
তাই যে দ্রুত চলছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে
আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে একদম আকাশের ভিতরে, মেঘের ভিতরে।
আস্তে আস্তে মাথাটা এরকম আস্তে আস্তে মাথা উঁচু দেখো না, মাথা
এবারে যে খুবই দ্রুত চলছে, এবার আস্তে আস্তে উঠে যাবে।
হ্যাঁ, মাথা উঠাই দিচ্ছে। ওই দেখো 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 কিভাবে তুমি একটা উপরে উঠে যাচ্ছে।
এই যে উঠতে শুরু করেছে।
তাই দেখো, দেখছো, দেখেছো? এক সেকেন্ডের মধ্যে, এক মিনিটের মধ্যে তুমি কত উপরে উঠে গেছো, এক মিনিটের মধ্যে, একদম এক মিনিটের
বাড়িঘরগুলো নিচে সব ছোট ছোট দেখা যাচ্ছে। এভাবে উঠতে উঠতে একদম মেঘের ভিতরে চলে যাবে। এই যে শুধু মেঘ আর মেঘ, সাদা সাদা মেঘের ভিতরে যে চলে যাচ্ছে অনেক উপরে,
আস্তে আস্তে একসময়
শুধু ঘন ঘন মেঘ দেখতে পাচ্ছি।
এখন তুমি মেঘের উপরে না, তোমার শুধু দেখতে ইচ্ছা করবে মেঘের।
সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানের পাখার অংশ। তা প্রায় আমরা যে ইস্তাম্বুলে পৌঁছে গেছি।
দেখো কিভাবে নিচে সময় লাগবে।
দেখতে পাওয়া যাচ্ছে ইস্তাম্বুলের নিচের অংশ। এখন এখানে ল্যান্ড করবে, ধীরে ধীরে নামছে।
ওই দেখো মাটি দেখা যাচ্ছে এতক্ষণ কিন্তু এগুলো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছিলে? এতক্ষণ শুধু মহাশূন্য দেখিস, আস্তে আস্তে দেখো এখন আবার তুমি জমিন দেখতে পাচ্ছ। আমরা আমরা খুলনার দিকে যখন তখন কান আইটে ধরে তালা লেগে যায়, দেখছে কান খুলে যাবে, বুঝলিস? এরকম কান যখন ওঠে
এই যে রানওয়ে চলে আসছে, এখনই বিমানটি থেমে যাবে।
হ্যাঁ, 5 মিনিট।
অনেক বড় এয়ারপোর্ট, অনেক সময় লাগছে।
Türk Hava Yolları ile uçtuğunuz için teşekkür ediyor. Sizlerle yeniden karşılaşmayı diliyoruz.
এই যে প্রায় এবার আস্তে আস্তে থেমে যাচ্ছে।
ওই যে ওইটা ওইটা ওয়াইফাই নেট কানেকশন।
হ্যাঁ, যেমন থেমে যাচ্ছে এবার।
হ্যাঁ, এখন এখন এখানে থেমে গেল। এবার এখান থেকে আমরা নেমে আবার বিমান চেঞ্জ করব। তা আমরা হুইলের জন্য অপেক্ষা করছি, হুইল আসলেই আমরা হুইলে উঠে চলে যাব। আমাদের একদম লাস্টে নামাবে, আমরা একদম লাস্টে নামবো।
Cabin crew side ease and man cross check.
এই যে আমাদেরকে এখানে হুইলে বসিয়ে রাখেছে যে একটা লিফটের মধ্যে, এই লিফটের সহ আমাদেরকে একদম নিচে নামিয়ে নেবে। আমাদেরকে বিস্কুট খাওয়াচ্ছে যারা হুইল নিয়ে আসবে তারা। তো এই যে এখন আমরা আবার বিমানে ওঠার জন্য অপেক্ষা করছি, এখানে বসে আছি, ইমিগ্রেশন হয়ে গেছে। বিমান আসলে আমাদেরকে ওখানে নিয়ে যাবে, তো ওখান থেকে একদম সরাসরি আটলান্টা চলে যাব।
এইগুলো
এই যে আমরা এখানে বসে অপেক্ষা করছি।
একসঙ্গে মেলা মানুষ তো।
ওই যে ওখানে আছে কোন কোনটা দেখে দেখে।
Elektronik cihazlarınız ile internete bağlanabilirsiniz. Business Class yolcularımız ve Miles and Smiles üyelerimiz için farklı kotalarda ücretsiz internet hizmetimiz bulunmaktadır.
এই যে আমাদের বিমানে উঠেছি আমরা, এখন এই যে বিমান আবার ছেড়ে দিচ্ছে, Runway আছে এখন।
Üyeliğiniz bulunmuyorsa Wi-Fi portal sayfasını kullanarak Miles and Smiles'e hemen üye olabilirsiniz.
তারপরে এই যে উঠে গেছি অনেক আকাশের ভিতরে, মেঘের ভিতরে মেঘ দেখতে পাচ্ছেন। এখন আস্তে আস্তে ল্যান্ড করবে আটলান্টায়, আমেরিকার। এই যে সাদা সাদা মেঘ সুন্দর লাগছে, আপনাদেরকেও একটু শেয়ার করলাম মেঘগুলা। তো এই তো এখন প্রায় চলে আসছি আমরা, যে দেখতে পাওয়া যাচ্ছে নিচের বাড়ি ঘরগুলা কত ছোট ছোট, এখনই ল্যান্ড করবে। তা আমরা পৌঁছে গেলাম দীর্ঘ 21 ঘন্টা পর। এই যে আমরা আটলান্টা পৌঁছে গেছি, এই যে বিমান ল্যান্ড করছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন।